এটা হচ্ছে Samsung B310E model. এটা ফোন লক লাগায়। এখন আমরা লক কিভাবে কম্পিউটারের সাহায্যে খুলতে হয় তা দেখে নিব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন আপনারা কম্পিউটার স্ক্রিনে লক্ষ্য করবেন। প্রথমে একটি ফাইল লাগবে, ফ্ল্যাশ ফাইল। ফ্ল্যাশ ফাইলটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে স্টার্ট করে নেবেন। ফ্ল্যাশ টুল এবং ফ্ল্যাশ ফাইল। আমরা ফ্ল্যাশ টুলটি ওপেন করব। ফ্ল্যাশ টুলটি ওপেন করে ফাইল দিব। ফাইলটি দিয়ে ফ্ল্যাশ করব। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন কীভাবে ফাইল দিতে হয়। ফাইলটি দেওয়া হয়ে গেলে আমরা স্টার্ট বটমে ক্লিক করব। স্টার্ট বটমে ক্লিক করার পর ফোনের যে মাঝের বটম, মেনু বটম আছে, মেনু বটম ধরে চাপ দিয়ে কেবল লাগাবো। দেখবেন আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। দেন ফ্ল্যাশ নেওয়া শুরু করিয়ে দিয়েছে। ফ্ল্যাশটি এখন প্রসেসিং চলে। আশা করি আপনারা দেখবেন। ফাইলটি নেওয়া হয়ে গেলে আপনারা দেখেন, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। ভিডিওটি একটু ফাস্ট করে দিব। আপনারা যাদের ফোনের লক ফাঁসি গেছে, লক খুলতে চান, আমার দোকানের ঠিকানা Nabila Telecom, শাহ আসাবুদ্দিন মার্কেট, দ্বিতীয় তলা, বারইগ্রাম বাজার। চলে আসুন আপনারা সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের ফ্ল্যাশটি কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখছেন। এখন আমরা ফোনটি অন করে দেখব, আমাদের ফোনের স্ক্রিন লকটি চলে গেছে।